তারকাদের সঙ্গে এখন ভক্তদের যোগাযোগ নিয়মিত। বেশিরভাগ ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম ফেসবুক এবং ইনস্টাগ্রাম। তারকারা তাদের নানানমুখী কর্মকাণ্ড ফেসবুকের মাধ্যমে ভক্তদের সঙ্গে নিয়মিত ভাগাভাগি করে থাকেন। এক কথা, তারকারা প্রতিদিন কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কোথায় তাদের পরিবারকে নিয়ে আড্ডা দিচ্ছেন এবং সব কিছু করার পর যখন বেলা শেষে তারা বাসায় আসছেন তখন সেই কর্মকাণ্ডের স্থির চিত্র কিংবা ভিডিও ফেসবুকে পোস্ট করছেন, সেগুলো রাতারাতি ভাইরাল হচ্ছেন। সেগুলো দেখে আবার ভক্তরা অনেক খুশি হচ্ছেন, অনেক ভালো ভালো কমেন্টস করছেন। এক কথা, তাদের সাথে সব সময় A to Z সব খবরাখবর সাথে সাথে তারা পাচ্ছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তেমনই কয়েকজন তারকাদের নিয়েই আজকে আমাদের কিছু তথ্য। আসলে কোন তারকা কোথায় কি করছেন সেটা নিয়েই সংক্ষিপ্ত কিছু স্থিরচিত্র এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শাবনূর কয়েক বছর ধরে পরিবারের সবাইকে নিয়ে অস্ট্রেলিয়ায় থাকেন চলচ্চিত্র অভিনেত্রী শাবনূর। প্রায় তাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। ঘোরাঘুরির স্থিরচিত্র নিজের ফেসবুকে পোস্ট করেন। এবার তাঁবু টানিয়ে অস্ট্রেলিয়ার জঙ্গলে অভিনেত্রী শাবনূর ছবি পোস্ট করে লিখছেন, আস্তে ধীরে বিশ্রাম নিন। এবং কিছুদিন আগে শাবনূর এবং কনক চাঁপা তাদের অনেক দিন পর দেখা, তাদের অনেক স্থিরচিত্র ভিডিও, স্থিরচিত্র ছবি পোস্ট করেছেন, সেগুলো রাতারাতি ভাইরাল হয়েছেন। এছাড়াও শাবনূরের সঙ্গে সেই অনেক আগের নায়ক মাহফুজ আহমেদের সেই পহেলিকা ছবির কিছু শো, তারপরে তাদের ব্যক্তিগত কিছু ছবির কিছু দৃশ্য নিয়ে তারা সেগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, সেগুলো রাতারাতি ভাইরাল হয়েছে। এক কথা, প্রায় ২০ বছর যাবৎ শাবনূর অস্ট্রেলিয়ায় অবস্থান করেছেন এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন লোকেশনে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় সেসব জায়গার ছবিগুলো পোস্ট করছেন এবং রাতারাতি সেগুলো ভাইরালও হচ্ছে। ইধিকা পাল। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমা অভিনয় করে কলকাতার সিরিয়ালের অভিনেত্রী ইধিকা পাল জনপ্রিয়তা পেয়েছেন। দেশ বিদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে, পাশাপাশি সিনেমার একটি বায়োস্কোপ অ্যাপেও দেখা যাচ্ছে। ভক্তদের কাছে প্রিয়তমা খ্যাত এই নায়িকা ফেসবুকে ছবি পোস্ট করে লিখেছেন, আমি এখন বাংলাদেশের প্রিয়তমা। সত্যি কি? হ্যাঁ ভিউয়ার্স, আসলে তিনি বাংলাদেশেরই প্রিয়তমা, কারণ তিনি যে ছবিগুলি করেছেন, তিনি আগে যেসব ছবি করেছেন সেগুলো তো সেরকম নাম করেন নাই, কিন্তু বাংলাদেশের প্রিয়তমা শাকিব খানের বিপরীতে অভিনয় করে এখন রাতারাতি তিনি ভাইরাল। এবং শুনেছি যে তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা ছিল ওই সময় মাত্র ৫,০০০, কিন্তু এখন তার ফলোয়ারের সংখ্যা প্রায় ৪ লাখ। তাতে বোঝা যায় যে তিনি একজন সেলিব্রিটি বনে চলে গেছেন এবং রাতারাতি তিনি বাংলাদেশের নায়িকাও হয়ে গেছেন।
ডলি সায়ন্তী। একসময় জনপ্রিয় সঙ্গীত শিল্পী ডলি সায়ন্তনী মাঝে গানের অনিয়মিত ছিলেন, এখন আবার নিয়মিত হচ্ছেন। ডলি তার ফেসবুকে ছবি পোস্ট করে লিখেছেন, নীরবতা এবং হাসি দুটোই জীবনের ক্ষেত্রে প্রয়োজনীয়। হাসি যেমন সময় মেটাতে সাহায্য করে, নীরবতা সেই সমস্যাগুলোকে এড়িয়ে চলতে শেখায়। প্রসঙ্গত, ডলি সায়ন্তনী এবং রবি চৌধুরীর বিয়ে হয়েছিল, তারপর তাদের বনিবনা হয়নি, তারপর ডিভোর্স হয়েছেন। তারপরও ডলি সায়ন্তনী এই পর্যন্ত প্রায় 3 থেকে 4টা বিয়ে করেছেন, সেইগুলো নিয়মিত যাচ্ছেন না। এই পর্যন্ত তিনি এখন বর্তমান সিঙ্গেল অবস্থায় আছেন। মোনালিসা। অভিনয় থেকে দূরে মোনালিসা থাকেন যুক্তরাষ্ট্রে, সেখানকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। ছবিটি পোস্ট করে লিখেছেন, কখনো কখনো আপনাকে লক্ষ্য পৌঁছানোর জন্য ঝুঁকি নিতে হয়, যা কেউ হয়তো দেখতে পায় না, কিন্তু সেই ঝুঁকি সেটা জানে অনেকেই। প্রসঙ্গত, কিছুদিন আগে মোনালিসা অনেকগুলো নাটক, অনেকগুলো ওয়েব ফিল্ম করেছেন, কিন্তু তারপর হঠাৎ করে তিনি অদেখা, কারণ তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন, সেখানে যায় আর বাংলাদেশে ঠিকমতো আসা হয় না। এখন আর নতুন করে নাটকে অভিনয় করেন না, এখন ওই দেশেই একটি চাকরি করেন, সেখানেই থাকেন, সেখানে সন্তান স্বামীকে নিয়ে অনেক ভালোই আছেন। কণা। রেকর্ডিং স্টেশন নিয়ে ব্যস্ত গায়িকা কণা কাজের ফাঁকে ছবিটি পোস্ট করে লিখেছেন, তুমি যেমন তেমনই ভালো। বর্তমান কণা এখন ট্রেন্ডিং বিষয়ে পরিণত হয়েছে, কারণ এখন তিনি যে গানটি গায় সেই গানটি রাতারাতি ভাইরাল হয়। বর্তমান সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমার একটি গান গেয়ে রাতারাতি তিনি ভাইরাল হয়েছেন। গানটি আমি নিজেও প্রায় 7 থেকে 8 বার শুনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এমনকি সেই গানটি প্রায় 10 মিলিয়ন মানুষ দেখেছে ইউটিউবে। তার মানে কি বোঝায়, তার গান ভালো লেগেছে বিধায় মানুষ দেখেছে। এক কথা, বর্তমান কণা একটা ভাইরাল গায়িকা। সজল ও পরিমণি। অভিনেতা আব্দুন নূর সজল ও পরিমণি অভিনীত সিনেমা পাফ ড্যাডি ওটিটিতে মুক্তির অপেক্ষায় আছে। এরই মধ্যে ট্রেলার প্রকাশিত হয়েছে। শুটিংয়ের সময় তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট করে সজল লিখেছেন, ধারণা করেন কে? আসলে বর্তমান পরিমণি তার ব্যক্তিগত লাইফ নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছে। কখনো শোনা যায় যে তার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, আবার শোনা যায় যে না, তারা ঠিক আছে। কিন্তু কিছুদিন আগে তার সন্তানকে জন্মদিন পালন হয়েছে, সেটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় নিয়মিত ভাইরাল হয়েছেন তিনি। কিন্তু সজলের বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো নতুন কোনো ঘটনা ঘটে নাই। তিনি এখন পর্যন্ত সিঙ্গেলই আছেন। শুনছি মাঝে নাকি বিয়ে করবেন। আসলে তিনি কবে বিয়ে করবেন সেই বিষয়ের উপর কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। কনক চাপা। বাংলাদেশের কোকিল কণ্ঠস্বর বলতে যদি কাউকে বলা হয় সে হচ্ছে কনক চাপা। কনক চাপা সেই 90 দশক থেকে আজ অবধি যত গান গাচ্ছেন প্রত্যেকটা গান হিট। শাবনূর এই পর্যন্ত যতগুলো সিনেমা করেছে প্রত্যেকটা সিনেমায় দেখা গেছে যে কনক চাপার গানই বেশি। কনক চাপার কণ্ঠের গান ঠোঁট মেলায় শাবনূর। শাবনূর এবং কনক চাপা কিছুদিন আগে অস্ট্রেলিয়ায় একসাথে দেখা, তাদের অনেক স্মৃতি, অনেক দুঃখ, অনেক কষ্ট তারা একসাথে শেয়ার করেছেন।
কনক চাঁপা বলেছেন যে পৃথিবীতে যত যদি অভিনেত্রী থাকে তার মধ্যে যদি নির্লোভ, কোনো অহংকার নাই এমন যদি নায়িকা থাকে সে হচ্ছে শাবনূর। শাবনূরের বিষয়ে অনেক প্রশংসা করেছেন কনক চাঁপা। কনক চাঁপা বর্তমান বাংলাদেশে অবস্থান করছেন এবং বাংলাদেশে অবস্থান করার পর শাবনূর সম্পর্কে কত ভালো ভালো কথা বলেছেন সেটা আসলে খাতা কলমে লিখে শেষ করার মতো নয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে আসলে তারকারা তাদের ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কিন্তু তার মাঝেও যখন একটু সময় পায় তখন তাদের কাজের যেসব স্থির চিত্র, কাজের যেসব জিনিস সেগুলো তাদের ভক্তদের সাথে শেয়ার করেন। আর বর্তমান ভক্তদের সাথে শেয়ার করার প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এরকম। কিন্তু বাংলাদেশের যেসব সেলিব্রিটিরা আছে তারা ম্যাক্সিমাম তাদের ব্যক্তিগত লাইফে সব কিছু ফেসবুক অথবা ইনস্টাগ্রামে পোস্ট করে থাকেন বেশি। তো আসলে বর্তমান বাংলাদেশের ম্যাক্সিমাম তারকারাই বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত, কেউ বাইরে আছেন, কেউ দেশে আছেন, কিন্তু তাদের যত কাজকর্ম হয় সেগুলো ফেসবুকে পোস্ট করেন, সেগুলো রাতারাতি ভাইরাল হয়। আর এইসব দেখেই ভক্তরা ভাবেন যে তাদের মনের তারকা বলেন, মনের অভিনেত্রীরা অনেক ভালোই আছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।